আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. আজকে আলট্রা ওয়াইডে শুট করতেছি, কেমন লাগে জাস্ট দেখার জন্য। জাস্ট একটা ভিডিও, হ্যাঁ, একটু কোয়ালিটি তাহলে একটু খারাপ হইতে পারে আজকের ভিডিওটা, তো একটু একটু ম্যানেজ করে নিও। আমি খালি দেখতে চাইতেছিলাম যে আর কি মানে কেমন লাগে। তো এখন যাবো হইতেছে, আমি যে মসজিদে নামাজ পড়ি জোহরের, সেই মসজিদটা হইতেছে একটু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই কারণে ওই মসজিদটাতে আর কি গেট বন্ধ, মসজিদটার গেট বন্ধ। সো এখন সামনে মসজিদটা যাব, আছে ভালোই দূর, এই যে চলে এসেছি। হাইটে গেলে আসলে অনেক দূর লাগে। যাই হোক, যাই নাকি। আর বারবার ই করতেছি যে প্যান উঠাই দিছি, কাদা, রাস্তা কাদা হয়ে গেছে। আর আমার যে স্যান্ডেল, আসলে কিনছি হলো একটা ফালতু স্যান্ডেল কিনে ফেলাইছি। এই যে আপনাদের দেখাই, এই যে এইসব স্যান্ডেল কিনবেন না কোনোদিন, এইসব স্যান্ডেল কিনবেন না কোনোদিন, এগুলো বাজে স্যান্ডেল। দেখাই দিলাম, লাগলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ যাও, ছিটাই মিটাই যাও, যত সব। তো গাইজ মসজিদ চলে এসেছে, একটু পরে দিই। তো গাইজ এই যে চলে এসেছে চা।
জায়গায় মাম মানে হাফ লিটার সেটকে লাইছে। পরে দোকানদার কয় মামা আর একটা পানি দেন। পরে দুটো পরোটা খাইলাম, আর পানি তো আগে খাইছি, পানি খাইতে খাবার হয়ে গেছে।
এত হর্ন দেয় রে বাবা। থাম্বনেল নেই, হ্যাঁ থাম্বনেল। আহারে, হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার হলো হিন্দু, ডাক্তারের মানে আমাদের খাবারের ভিতরে 50 পদ থাকলে তার ভিতরে 45 পদ বাদ দিয়ে দিবার কইছে, 5 পদ খাবার।
আমি যখন ডাক্তার দেখাইছিলাম অ্যালার্জি, ঠিক আছে, এক কোনারটা শুরু করছে ভাই। যখন আমার চর্মরোগ ছিল এক কোনারটা শুরু করছে, ইলিশ মাছ খাওয়া পারবো না, গরুর মাংস খাওয়া পারবো না, ফুলকপি খাওয়া পারবো না, শুরু করছে ভাই এক কোনারতে। আমি খাবোটা কি, ঠিক আছে? আর কত,
আমারে কইছে কি হাঁসের ডিম খাবার মানা করছে, মসুরের ডাল খাবার মানা করছে, দুধ খাবার মানা করছে, দুধের আদা জাতীয় বা মিষ্টি জাতীয় এইসব খাবার মানা করছে, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি, তারপরে তোমার ক্ষীর, পায়েস এইসব মানা করছে।
হ্যাঁ আশের ডিম আছে, হে হে
তারপরে হ্যাঁ, তারপরে মসুরের ডাউন তোকে লোহিতা খাবার মানা করছে।
পায়ে এসো। গাইস, থাম্বনেলটা নিয়ে নি। তো গাইস, বাসায় যাব, তো হঠাৎ এদের শুরু হয়ে গেল, দেখেন কি শুরু হয়েছে, মাইরি এই অবস্থাকে।
তো পানি না আপনার
ও রে
নিতে হবে।
গাইস, তো গাইস চা খাওয়া শেষ। ও আগে একটু সেফ সাইডে আইসে নি, নাহলে আমার আবার ই করে দেবে না। বৃষ্টি পড়তেছে, ফোনে পানি পড়তেছে, ফোনে ওয়াটার প্রুফ আছে দেখে এলো বাইসে গেছি, নাহলে তো ওই যে তো কাম। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাড়াবো না, ভিডিও অনেক কাট করে গেছে। আল্লাহ হাফেজ।